নমস্কার প্রিয় দর্শক, New Style Bangla speaker check এ সবাইকে স্বাগত জানাই। তো চলো
বন্ধুরা, প্রথমে আমরা ভোকালটা শুনে নেব।
পাহাড়ের জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে চেক হয়েছে। চলো বন্ধুরা, এবার আমরা ভোকাল ও টিউটারটি একসাথে চেক করব।
পাহাড়ের জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে। মানুষের পোশাক পরে ডোরা ডোরা দাগ থাকে।
বন্ধুরা, ভোকাল ও টিউটার টেস্ট খুব সুন্দরভাবে চেক হয়েছে। চলো বন্ধুরা, এরপর আমরা টেস্ট করতে চলেছি সেই দমদার ভাইব্রেশন বেস। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার আমরা গানের ভোকাল, টিউটার ও বেস একসাথে নিয়ে
Rajapara Dj Rabi
করলাম। আপনারা সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
লেবার, মশলা দে।
লেবার বলবে না।
লেবারকে লেবার বলবো না তো কি বলবো? লেবার, মশলাটা দে।
লেবার কি কার মাইতে বলবে? হ্যাঁ, মিস্ত্রি বলো, হেল্পার বলো, শুনতে যাবো, কিন্তু লেবার বলবে না।
আমাদেরকে লেবার বলবে না।
আমাদেরকে মানে শুধু আমাকে বলবে না, তুই লেবারই পড়িস নুনু মুখ।
কতবার বলবো মশলাটা দে লেবার।
লেওড়া মুখ মিস্ত্রি তখন থেকে বলছি লেবার বলবো না, লেবার বলবো না, মা তখন থেকে বলেই দিচ্ছে।
লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
কড়াই ছুঁড়ে মেরে দেবো,
বর্ণিত করে গাড়ের কড়াই মেরে দেবো।
Rajapara Rajapara DJ Rabi DJ Rabi. Rajapara সে DJ Rabi K MXR sound.